Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি বানিয়েছি শাহি ফিরনির রেসিপি, আর এই ফিরনির স্বাদ খেতে অনেক বেশি ভালো হয়েছিল আর বানানো একদম সহজ। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানানো যায়।
অতি
অতিথি আপ্যায়নে অথবা কিছু মিষ্টি খাবার খেতে ইচ্ছে করলে এই রেসিপিটি একবার অবশ্যই বাড়িতে বানাবেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ফিরনি বানানোর জন্য এখানে আমি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা এর পরিবর্তে বাসমতি চালও নিতে পারেন। এখন আমি চালটি খুব ভালোভাবে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। চাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এতে পানি দিয়ে দিচ্ছি এবং এই চাল ঢাকা দিয়ে পনেরো মিনিট আমি ভিজিয়ে রাখবো। আর ফিরনি বানানোর জন্য এই স্টেপটি অবশ্যই ফলো করবেন। ফিরনি জমানোর জন্য এখানে আমি কিছু মাটির তৈরি প্লেট নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে এটি করতে পারেন, তবে আমি নিয়েছি মাটির প্লেট, দেখতে ভালো লাগবে তাই। তো এই প্লেটগুলো আমি এখন পানিতে দশ মিনিট এইভাবে ভিজিয়ে রাখবো। তাহলে মাটি পোড়ার যে একটি স্মেল থাকে এই পাত্রে সেটি থাকবে না, আর ফিরনি খুব ভালোভাবে জমবে। তো যদি আপনারা এইভাবে মাটির পাত্রে করতে চান তাহলে অবশ্যই এইভাবে দশ মিনিট পানিতে প্লেটগুলো ভিজিয়ে রাখবেন। ফিরে আসলাম পনেরো মিনিট পর, আর ফিরনির জন্য এই চাল ভালোভাবে ভেজানো হয়ে গেছে। আমি পানি ঝরিয়ে নিয়েছি এবং এক্সট্রা যে পানিটি আছে সেটি আমি এইভাবে ছাঁকনির মাধ্যমে ঝরিয়ে নেব। দেখুন, তো চাল থেকে এইভাবে ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে, অথবা যে কোনো সুতির কাপড়ে চালগুলো ছড়িয়ে দিয়ে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো এইভাবে আমি পনেরো মিনিট পানি ঝরাতে রেখে দেব। দশ মিনিট এই প্লেটগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন তুলে নিচ্ছি। যদি আপনারা এইভাবে মাটির তৈরি পাত্রে বানান ফিরনি, সেক্ষেত্রে এভাবে দশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। চাল থেকে পানি ভালোভাবে ঝরে গেছে, তো এখন আমি চালটি ছাঁকনি থেকে নামিয়ে নেব। আর দেখুন এক্সট্রা যে পানিটি ছিল সেটি খুব ভালোভাবে ঝরে গেছে। এখন চালগুলো একটি বড় মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব।
আছে।
আর খুব বেশি মিহি পাউডার তৈরি করব না, একটু গোটা গোটা রেখে গুঁড়ো করে নেব। চালগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, দেখুন ঝরঝরে এবং একটু গোটা গোটা রয়েছে, খুব বেশি মিহি পাউডার নয়। তো এখন আমি এটি সাইডে রেখে চলে যাব মূল রান্নায়। ফিরনি বানানোর জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক লিটার তরল দুধ। দুধটি আগে থেকে জাল করা নয়, কাঁচা রয়েছে। তো এখন আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। পঞ্চাশ গ্রাম চালের জন্য এক লিটার দুধ ব্যবহার করতে হবে। যদি আপনারা চালের পরিমাণটা বাড়িয়ে নেন সেক্ষেত্রে দুধের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। তো দেখুন এইভাবে আমি দুধটি খুব ভালোভাবে জাল করে নিচ্ছি অনবরত নেড়ে। আর গ্যাসের ফ্লেমটি এই মুহূর্তে হাই করে রাখা রয়েছে।
প্রায় সাত আট মিনিট ভালোভাবে দুধ জাল করে নিয়েছি এবং অর্ধেক হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো এবং আগে থেকে ভিজিয়ে রাখা গুঁড়ো করা গোবিন্দভোগ চাল, আর দিয়ে দিচ্ছি পিস্তা এবং কাজু বাদাম গুঁড়ো। আপনারা পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করে দিতে পারেন। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটি এখন মিডিয়াম করে রাখা রয়েছে এবং অবশ্যই এইভাবে অনবরত নেড়ে যেতে হবে, তা নইলে নিচে কিন্তু খুব সহজেই পুড়ে যেতে পারে। তো অবশ্যই সেই দিকে একটু খেয়াল রাখবেন। প্রায় পাঁচ ছয় মিনিট এইভাবে কন্টিনিউয়াসলি নাড়ার পরে দেখুন অনেকটা ঘন হয়ে গেছে এবং চাল অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আর কালারের জন্য সামান্য একটু আমি ইয়েলো ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। চাল এখানে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি পঞ্চাশ গ্রাম চালের ফিরনি বানানোর জন্য একশো গ্রাম চিনি নিয়েছি। চিনির পরিমাণটা আপনারা টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো খুব ভালোভাবে আমি চিনিটি মিক্স করে নিচ্ছি। চিনি দেওয়ার পরে প্রায় পাঁচ ছয় মিনিট আবারও খুব ভালোভাবে চালগুলো আমি সেদ্ধ করে নিয়েছি গ্যাসের ফ্লেমটি লো রেখে। এখন আমি চেক করে নিচ্ছি চাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কি না। চাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ফিরনি এখানে একদম তৈরি হয়ে গেছে। তো এটি আমি নামিয়ে নেব এবং চলে যাব পরের স্টেপে। ফিরনি জমানোর জন্য আমি মাটির তৈরি প্লেটগুলো নিয়ে নিয়েছি। এখন একটি প্লেটে ফিরনি আমি তুলে নিচ্ছি, দেখুন। আর দেখতে কতটা বেশি লোভনীয় লাগছে, এখনই খেতে ইচ্ছে করছে। দেখুন এভাবে সমস্ত ফিরনি আমি তুলে নেব প্লেটে আর ফ্রিজে রেখে দেব ঠান্ডা করার জন্য, এতেই জমে যাবে খুব ভালোভাবে। আর ঠান্ডা ঠান্ডা ফিরনি কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো এইভাবে আমি সমস্ত প্লেটে ফিরনি তুলে নিয়েছি। আর গার্নিশিংয়ের জন্য সামান্য একটু পিস্তা কুচি দিয়ে দিচ্ছি ওপর থেকে, এতে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো জিনিস দিয়ে উপর থেকে এইভাবে গার্নিশিং করে নিতে পারেন। যেমন কেশর থাকলে দুটি ধাগা উপরে দিয়ে দেবেন, দেখতে অনেক বেশি ভালো লাগবে। অথবা আলমন্ড কুচি দিয়ে দেবেন, তাহলেও খুব ভালো লাগবে। এখন আমি সমস্ত প্লেট ফ্রিজে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার জন্য। তারপরে ঠান্ডা ঠান্ডা ফিরনি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল এই দারুণ স্বাদের ফিরনির রেসিপি। বাড়িতে একবার হলেও আপনারা এই রেসিপিটি বানাবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। নিজের বানানো স্পেশাল মিষ্টি কিছু খাবার খেতে ইচ্ছে করলে এই রেসিপিটি অবশ্যই বানাবেন। তো আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আবারও ফিরে আসব নতুন একটি রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।